কোনো একটা কোনায় রুদালিরা বসেছে, তারা কান্নাকাটি করছে যে কেন এটা হলো, কেন এটা হলো। আমরা এর আগেও দেখেছি যখন CAA পাস হয়েছিল তখন আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তাদের শীর্ষ নেতৃত্বরা কি বলেছিল? বলেছিল ক্যা ক্যা চিচি। আপনি করে দেখাচ্ছিলেন, মানে আমি বলছি তৃণমূল এমন একটা মহান কাজ করে দেখিয়েছে, কাকও কখনো এত সুন্দর ক্যা ক্যা করতে পারেনি, তৃণমূল সেরকম ক্যা ক্যা করে দেখিয়েছে। কেন? কারণটা কি? CAA ভারতবর্ষের কোনো নাগরিকের সঙ্গে রিলেটেডই না। যারা বাংলাদেশি, পাকিস্তানি বা আফগানিস্তানি, তারা ওখানে থেকেছেন, নিপীড়িত হয়েছেন ধর্মীয় কারণে এবং তার ফলে তারা পালিয়ে আসতে বাধ্য হয়েছেন, তাদেরকে ইন্ডিয়ান সিটিজেনশিপ দেওয়ার প্রক্রিয়া। এখানে একজন ভারতীয় যিনি সেন্সিবল, যিনি র্যাশনাল, যিনি বোঝেন যে কিছুজন ওখানে নিপীড়িত হয়েছেন ধর্মীয় কারণে, তাদের কি এমন বিরোধিতা থাকতে পারে? কিন্তু তৃণমূল যেটা করেছে, নোংরামির কোন পর্যায়ে চলে গেছে দেখুন, মানুষকে ভুল বুঝিয়েছে, ধর্মে ধর্মে আগুন লাগানোর চেষ্টা করেছে এবং পুরো রাজ্য জুড়ে তারা তাণ্ডব নৃত্য চালিয়ে গেছে। আমি পরিষ্কার বলছি, তৃণমূল খালি এই জিনিসটা করে নিজেদের ভোট ব্যাংকের জন্য। আপনাদেরকে যুক্তির কথাটা বুঝতে হবে। জায়গায় জায়গায় ক্যাম্প চালু রয়েছে, আপনারা সেই ক্যাম্পে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে অ্যাসিস্ট্যান্স আপনারা পাবেন। এর বাইরেও আপনারা জাস্ট সিম্পল গুগল করুন, তারা আপনারা কোনো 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 কষ্টের কোনো ব্যাপার নেই।
এক নম্বর ক্যাম্পে যোগাযোগ করা একটা পদ্ধতি হলো।
আপনারা গুগল করুন যে আপনারা CAA-তে অ্যাপ্লাই করতে চান, আপনাদের কাছে সব ডেটা গুগলেই কিন্তু চলে আসবে।
বেশ
মানে ভয়ের কিছু নেই, এখানে অ্যাপ্রিহেনশনের কিচ্ছু নেই।
বেশ
আর তৃণমূলের নোংরা ফাঁদে পা দেবেন না।
বেশ।